ও মা
অনেক বড় হয়ে গেছে, কিন্তু আমার কোনো কথাই শোনে না। কোথায় যে গেল? এই যে ডাকি, বেলার মতন বেলা চলে যায়, কিন্তু মেয়ে কিছুতেই ঘরে ফেরে না।
হলো হলো তো হলো।
আজ আসুক, মেয়েকে আমি এমন মজা দেখাবো কোনোদিন যেন আমার অর্ডার ছাড়া কোথাও যেন যেতে না পারে। বেহুলা, মা বেহুলা,
সখী,
দেখেছো
মা আমাদেরকে ডাকছে, চল আমরা মায়ের কাছে যাই।
এখনো খবর নেই। কোথায় গো বেহুলা?
হাই গো চলো চলো প্রাণের নারে সখী সখী চলো যা আই মায়ের কাছে গো। হাই গো চলো চলো প্রাণে এর নারে সখী সখী চলো যা আই মায়ের কাছে গো। হাই গো তুমি আমার প্রাণে এর নারে সখী সখী চলো যা আই মায়ের কাছে গো। হাই গো নাচি টানা চিতে এ নারে বেহিলা বেলা যায় মা আয়ের কাছে। হাই গো মায়ের তোদের প্রাসাদ থেকে সখী সখী করছে ডা আকা ডাকি। হাই গো প্রাসাদ থেকে মায়ে নারে সখী সখী করছে ডাকা ডাকি। হাই গো কি কারণে ডাকছো আমার মাগো মাগো বলো না আয়া মারে। হাই গো তোমার না ডাকছো নিয়া মাগো মাগো এলাহা মাহা আমরা সবাই। ও মা ডেকেছো?
বলো। হ্যাঁ ডেকেছি।
ডেকেছো কেন?
কেন বড় হওনি? অনেক বড় হয়েছ, দেখতেও মাশাআল্লাহ সুন্দর। কোথায় ছিলে?
ওই বাড়ি,
হুম,
ওই বাড়ি
ওই বাড়িতে। কেন,
খেলছিলাম
কিসের জন্য গিয়েছিলে?
খেলছিলাম।
খেলছিলে? খেলাধুলা অনেক করেছো, অনেক বেলা হয়ে গেছে, তোমার চান নাই, খাওয়া নেই, কিচ্ছু নেই। চলো চান করবে, তুমি খাবে, চলো।
তাই তো কি কে যাবে?
তুমি যাবে, চান করবে, খাবে।
কেন যাব? কেন করব? খাবো না, যাক
মুখটা শুকিয়ে গেছে। এই মেয়ে তো আমার কোনো কথাই শুনছে না, শুনবে না।
শুনবো না, না।
তাহলে তবে রে
ও মা, আমি না, সখী গণ আছে। ও সখী,
আমি আর পারছি না এই মেয়ে নিয়ে, আমার কোনো কথা শুনবে না।
তোমার সব কথা শুনবো, কিন্তু যদি তুমি আমার একটি কথা শোনো।
কি কথা বলো, বলো দেখি কি কথা, তোমার কথাই শুনে নি আগে।
আমা ও কি বলছিল জানো?
কি কি বলছিল?
বলছিল সখী সবাই সানবন্ধা ঘাটে যায়, সবাই সানবন্ধা ঘাটে যায়, আমরা আগে শুনে নাও না, আগে শুনে নাও।
হ্যাঁ, এই
বলছিল সবাই সানবন্ধা ঘাটে যায়, আমরা যাই না।
যায়,
চল মাকে বলে আমরা সানবন্ধার ঘাটে যাব।
হুম, এই
আমি না মা, আমি না, আমি না, আমি না, সখী বলেছে।
ঘাটে।
আমি না,
সব গুড়ের মূলে হলো কি সখী।
একটু না।
এই সখীর পিঠ ছাড়াবো আমি।
কেন?
এই সখী যা বলে তুমি তাই শোনো।
তুমি যেতে দেবে না?
আমি তোমাকে যেতে দেব না।
আর সখী, এ বাড়িটা কার?
তোমার বাবা।
আমার বাবার।
হ্যাঁ।
তাহলে আমার কথা শুনতে হবে।
কেন? আমি তো তোমার বাবার বউ নাকি?
তাতে কি হয়েছে?
তাতে কি হয়েছে মানে?
সখী চল তো আমরা চলে যাই।
এই আমার লক্ষ্মী সোনা মা, আমার ময়না পাখি, কোথায় যাচ্ছিলে মা?
এখন কেন? হ্যাঁ, পালাচ্ছিলাম।
কোথায়?
শানুমন্দার ঘাটে।
না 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 না, পালিয়ে যেতে হবে না।
যেতে দেবে না তো?
দেব না, দেব না, দেব না, দেব না, দেব না,
দেবে না তো? দেবে না তো? আমি যাবই, যাব, যাব, হাই গো বিদায় জানবি নাই রে এ না আমার মা গো, মা গো বিদায় দে এ না মারে।
দেব না, দেব না,
যাব যাব। হাই গো একা একা যাব ও না মোর মা গো, মা গো সখীরা একসাথে যাবে।
কিছুতেই যেতে দেব না, দেব না, না না না,
যাব যাব, আমি যাব যাব যাব। ও মা, হাই গো হাতে দড়ি পায়ে এ মা গো হরি, মা গো যেতে দা আওয়া মারে।
দেব না, একটুও না, একটুখানিও না, কিছুতেই না, যেতে দেব না,
হাই গো এখন যাব ফিরে এ মা গো হাজবো মা গো যেতে দা আওয়া মা।
দেব না। বাহ,
হাই গো ফিরে এসে দেখি যেন মাগো মাগো তোমার মুখে হাসি।
আমি আর পারলাম না।
I গো ফিরে এসে দেখি যেন মাগো মাগো তোমার মুখে হাসি। ও মা।
হায় রে ভগবান, আমার কপাল পুরা, আমার মেয়ে কথা শোনে না।